সাতক্ষীরা আশাশুনি রিপোর্টার্স ক্লাবে প্রয়াত সাংবাদিকদের রুহের মাগফিরাত কামনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার আশাশুনি বিআরডিবি হলরুমে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আশাশুনি রিপোর্টার্স ক্লাবের সভাপতি রাবিদ মাহমুদ চঞ্চলের সভাপতিত্বে অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশাশুনি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নোমান হোসেন। ধারাভাষ্যকার আরসাফের সঞ্চালনায় অন্যান্য মধ্যে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি জি এম আল ফারুক, রিপোর্টার্স ক্লাবের সহসভাপতি এম এম সাহেব আলী, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বি এম আলাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক লিঙ্কন আসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আসাদুজ্জামান মুকুল, দপ্তর সম্পাদক মাহবুবুল হাসনাইন টুটুল, কার্যনির্বাহী সদস্য মোস্তাফিজুর রহমান, প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক শেখ আশিকুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক জাকির হোসেন, দপ্তর সম্পাদক শেখ বাদশাহ, সদস্য জগদীশ চন্দ্র সানা, হাবিবুল্লাহ বিলালি, মোস্তাফিজুর রহমান। উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জুলফিকার আলী জুলি, তুহিন উল্লাহ তুহিন, বিএনপি নেতা গোলাম মোস্তফা, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজুল ইসলাম হাফিজ, যুগ্ম আহ্বায়ক সাজিনুর রহমান সাজু, আব্দুল মজিদ, ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান আসাদ, ইউপি সদস্য রবিউল ইসলাম, সোশ্যাল ব্যাংকের কর্মকর্তা মোহাম্মদ ফারুক হোসেন, আশাশুনি সরকারি কলেজের প্রভাষক হাফেজ বাকি বিল্লাহ, প্রভাষক মাসুদুর রহমান মাসুদ, জামাতের মিডিয়া বিভাগের দায়িত্বশীল কর্মী শাহিনুর রহমান শাহিন, রেজাউল করিম ফুলবাবু সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও বিভিন্ন এনজিওর কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে মরহুম সকল সাংবাদিকের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সরকারি মডেল মসজিদের ইমাম হাফেজ মোহাম্মদ ফেরদৌস হোসাইন।